আমার মেয়েকে ঠান্ডা লাগছে, বড় মেয়েকে, এই জন্য তুলসীর পাতা দিয়ে চা, তুলসী চা খেলে ঠান্ডাটা সেরে যাবে, গলা ব্যথা কমে যাবে।
মাছ নাই আমার।
আছে।
হ্যাঁ।
আছে। এদিকে আমি দুধ চা বানাইছি আমার জন্য, রুটি দিয়ে খাওয়া, হালকা গরম করে নিই।
আমার জন্য একটু মাছ থুবা।
কি?
আমার জন্য মাছ। আমার বোনের জন্য আমি মাছ রাখবো না, কারণ এটা আমার ভাগের মাছ।
না না, তো
আমি মনে হয় কালকে রাতে খাইনি।
ছোট মেয়ে স্কুলে যাচ্ছে এখন।
ইস, চুল করবে। দেখেন একটু মাছ এখানে আবার কি দিয়ে রাখবো আমার বোনের জন্য? খাও, খা খা, আমি খাবো না। আমি রাখে দিলাম।
বাবু চা খাবি না?
না।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই তো সকাল সকাল নাস্তা নিয়ে বসে গেছি, এক কাপ চা আর রুটি দিয়ে খাবো আমি।
15 টাকা দিতে আম্মু, দেখো 5 টাকা কম দিল।
আমার ছোট মেয়ে তো নাস্তা খাইলো ভাত, এখন বড় মেয়েটাকে চা বানাই দিছি, তুলসী চা। কি হইলো?
টাকা পয়সা নাই, অনাহারে মরি আমি।
তো যাও স্কুল যাও।
যাই।
আপনাদের সাথে আমি উপরের রুমগুলা শেয়ার একটু কম করি, কারণ নিচে কাজ করলে উপরে আসার ইচ্ছা করে না। উপরের রুমে একটা রুমে আমার ছোট মেয়ে আর মা থাকে, আর একটা রুমে আমার বড় মেয়ে থাকে। উপরে দুইটা রুম, নিচে দুইটা রুম। তা আমার মা তো নাই, আমার মা গেছে দিনাজপুরে। এখন ছোট মেয়ের সাথে আমি ঘুমাই।
আর এদিকে আমি আমের আচার রোদে দিছি। এটা হচ্ছে কুচা আম, মানে আম ভাজি যেমন কাটে ওভাবে কাটে আচার দেওয়া হয়েছে এটা। আর এটা বড় পিস, বড় একটা আম চার ফালি করা হয়েছে। আর এখন তো শীত, শীতে তো পিঠা খাওয়ার আমেজ, এই জন্য চালের গুঁড়ি করে নিয়ে আসছি কালকে যায় রোদে শুকাবো, শুকায় রাখলে এক বছর রাখা যায়, এক বছর আমার চিন্তা কম থাকে, যখন ইচ্ছা তখন বাচ্চাদেরকে বানায় খাওয়াইতে পারি। 3-4 দিন রোদে দিলে এভাবে আটাগুলো শুকায় যাবে। চোখে তো দেখা পাচ্ছি না, অন্ধকার। এখন আমার বড় মেয়ের রুমে আসলাম। বড় মেয়ের বিছানাটা গোছাবো, অসুস্থ তো, ঠান্ডা লাগছে। আর আমার বড় মেয়ের অনেক সব ঘরের মধ্যেই জ্যান্ত গাছ লাগাবে, আর আমার কিন্তু ওগুলা ভাল লাগে না, কারণ সংসারের কাজ করবো না গাছে পানি দিব। এই যে কতগুলা গাছ লাগাইছে আমার মেয়ে, এগুলা সব আমাদের বাগানে আছে,
কিনে আনছি আমি আরো।
কিনছো তুমি, আর আমাদের বাগানে আছে এগুলো, আমাদের এই ক্যাম্পাসের বাগানে আছে। আমাদের ইউনো স্যার আগে একটা আসছিল আগের বছরে, উনি বাগান করছে সবার বাড়ির সামনে সামনে, তার থেকেই আমরা একটু একটু করে নিয়ে আসছি।
না, এটা আমি কিনছি, এটা কিনছি, এটা কিনছি, এটা কিনছি।
কিছু কিনা হইছে, কিছু বাগানের। এগুলা এইটা বাগানের আমাদের, এগুলা তো কিনে আনছে আমার মেয়ে। তা এখন আমি মেয়ের বিছানা গোছাবো, তারপরে ঘর ঝাড়ু দিব। আর রান্না তো আজকে করব লাউ চিংড়ি, একটাই তরকারি রান্না করবো, রাতের তরকারি আছে, আমাদের খাওয়ার লোক নাই কম, এই জন্য মানে তরি তরকারি একটু কমে রান্না হয়, বাচ্চারা খাইতে চায় না বেশি একটা। আমি এই মাটির তাওয়ায় এগুলা আদা বাটা করে নিলাম। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। একবারে।
হুম।
ওইটাই মেলা। লবণ নিব, কীভাবে কি করা বল? বলি না,
বলো।
আজকে ধনিয়ার গুঁড়া দিব না, লাউ এভাবে রান্না করলে অনেক স্বাদ হয়। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছ এগুলা তো চাষের মনে হয়, আমার ভাল লাগে না, এই জন্যে এই পানিটা আছে মশলার পানিটাতেই আমি দিয়ে দিলাম। একটু সেদ্ধও হবে, কষাও হবে, তারপর লাউ দিব। লাউগুলো আমি দিয়ে দিব। চিংড়ি মাছটা আমার একটু হালকা পাতলা সেদ্ধ হয়ে গেছে, আর এখন লাউগুলা দিয়ে দিব।
কখন কিনছো লাউ?
পরশু দিন যা কিনে আনছি।
কালকে বাজার গেছিল।
কালকে তো নেই নেই, এটা আরো 2 দিন আগে নিয়ে আসি। সেদ্ধ হওয়ার জন্য পানি দিব, সেদ্ধ হবে। এই পানি দিয়ে সিদ্ধ হবে। শেষ হলো, দুপুরে খাইতে বসছি। এইটা আমার বড় মেয়ের প্লেট। আমি এখন লাউ খাবো না, লাউটা ঠান্ডা হলে বেশি টেস্ট হয়। আর আমি রাতের তরকারিটা দিয়েই খাবো। আজকে রান্না কিছু করি নাই, তরি তরকারি। তা আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখিয়েন আর একটা লাইক দিয়েন। তা আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।